সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন রেসিপি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। গরমে পুডিং তৈরি করে দেখাবো অরেঞ্জ পাউডার দিয়ে আর দুধ দিয়ে। চলুন দেখে নেওয়া যায় কী কী লাগছে। এখানে নিয়েছি আমি 1.5 কাপের মতো পানি, নর্মাল পানি নিয়েছি। আজকে আমি ট্যাং দিয়ে বানিয়ে দেখাবো। এখানে নিয়েছি হাফ কাপ একটু কম ট্যাং নিয়েছি, ট্যাংয়ের পাউডার। আমি নিয়েছি অরেঞ্জ ম্যাঙ্গোটা, আপনারা চাইলে অন্য কোনো ফ্লেভারটা নিতে পারেন। এখানে দিয়েছি আমি আগার আগার পাউডার 1.5 টেবিল চামচের মতো। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটা ঠান্ডা ঠান্ডা থাকা অবস্থা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন আমি চুলাটা অন করে দিয়ে ভালোভাবে আমি 3 থেকে 4টি বলক তুলে নিব। ব্যাস তৈরি হয়ে গেল। এখন আমি চুলাটা বন্ধ করে দেবো। এখন আমি অরেঞ্জটা ঢেলে নিব একটা পাত্রে, তা না হলে গরম গরম না থাকলে জমে যাবে না। এখন জমে গেছে, এখন আমি কেটে নিচ্ছি। আপনারা চাইলে যেভাবে করতে পারেন এভাবে আমি কেটে নিয়েছি। আপনারা ভালো লাগলে যেভাবে কেটে নেবেন। এখানে নিয়েছি আমি 1.5 কাপের মতো দুধ, নিলাম হাফ কাপের কম চিনি, দিয়ে দিলাম 1 চামচের মতো আগার আগার পাউডার। এটা আপনারা সুপার শপে পাবেন। ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি চুলাটা অন করে দিচ্ছি। 2 থেকে 3টি বলক আসা পর্যন্ত করে নিচ্ছি। এখন ঢেলে নিচ্ছি একটা পাত্রে। আমি অরেঞ্জ এটা কেটে দিয়ে সেটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। ব্যাস তৈরি হয়ে গেল আমার এটা। এখন আমি ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেছে, এখন আমি ঢেলে দেখাচ্ছি। বাসায় তৈরি করে খাবেন, মজা হয়েছিল। কেটে দেখাচ্ছি। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো রেসিপি দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন।